ও ভগা ভাই, তোমার জমিগুলো আর চাষ করবে না?
আর ভাই, আমি একটা গরিব চাষি, জমি জায়গা দু চার বিঘি আছে, কিন্তু টাকা পয়সা নেই, কি করে চাষ করব বলো?
তার জন্য ভাই আমি ভাবি ভগা ভাইকে আর মাঠে ঘাটে দেখা যায় না কেন।
তুমি ঠিকই বলেছো ভাই, মাঠে ঘাটে আর যাইনি, এই একটা গরু আছে, একেই দেখাশোনা করি এখন। যাই, কাজ তো হলো, যাই একটু ঘরের ওখানেই যাই। কি গো গিন্নি, এক বোতল খাওয়ার জল দাও।
ঠিক আছে দিচ্ছি।
তুমি একটু এখানে বসো, তোমার সঙ্গে কিছু কথা আছে। শুনছো গিন্নি, আমাদের কাছে তো টাকা পয়সা নেই, আমরা তো চাষি মানুষ, জমিগুলো চাষ করতে হবে, ফসল লাগাতে হবে।
তুমি ঠিকই বলেছো, আমরা গরিব মানুষ, যেমন হবে তেমনই খেতে হবে।
সে তুমি ঠিকই বলেছো।
কিন্তু আমি একটা কথা বলবো, তুমি শুনবা?
হ্যাঁ বলো, তুমি কি কথা বলবা বলো।
তুমি একটা কাজ করো, মহাজনের কাছ থেকে হাজার টাকা সুদ করে নিয়ে আসো, দু মাস পর দিয়ে দেব।
আর গিন্নি, সে তো নাই বুঝলাম, আমরা গরিব মানুষ, মহাজনের কাছ থেকে হাজার টাকা সুদ করে এনে জমি চাষ করব, যদি জমিতে ফসল না হয় কি করে শোধ করব গিন্নি?
তুমি ওসব কিছু ভেবো না, আমাদের মাথার উপর আল্লাহ আছে, জমিতে ঠিক ফসল ফলবে।
ঠিক আছে, আমি যাচ্ছি মহাজনের কাছে টাকা আনতে। তুমি মেয়ে দুটোকে বলো ভালো করে পড়া করতে, ওদের বলো যে ওদের পড়াশোনা করে চাকরি করতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে।
মুসলিম মুসকান, তোরা কি শুনেছিস? হ্যাঁ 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 আমরা শুনেছি। আব্বা আমাদের দুই বোনকে ভালো করে পড়াশোনা করতে বললো। আব্বা আমাদের এটাও বলেছে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে হবে।
ও রিজু ভাই, রিজু ভাই বার হয়ে আসো।
কি হয়েছে ভাই?
চলো ভাই, তোমাকে নিয়ে মহাজনের কাছে যাব কিছু টাকা আনতে। জমিগুলো অনেকদিন ধরে পড়ে আছে, চাষ করতে হবে।
ভগা ভাই তুমি যাই না, আমি রিঙ্কুটা এসে দেখে আসি। চলো ভাই।
ঠিক আছে চলো, মহাজনকে ডেকে নি। মহাজন বাবু, আপনি বাড়ি আছেন নাকি?
বাটখারা, গায়ে হাতে খুব ব্যথা হচ্ছে, গায়ে একটু ভালো করে টেপ।
হ্যাঁ কর্তা বাবু, ভালো করে দিচ্ছি।
এই বাটখারা, বাইরে থেকে কে আমাকে ডাকলো মনে হলো, দরজাটা খুলতে দেখে।
হ্যাঁ কর্তা বাবু খুলছি।
<laughs> No, no, no,
আরে ভগা চাষি হঠাৎ আমার বাড়িতে কি মনে করে?
আরে কর্তা বাবু, আপনি দয়া করে একটু বাইরে আসুন, আপনার সঙ্গে আমার জরুরি দরকার আছে।
আরে বাটখারা, ছাতাটা নিয়ে এদিকে বাইরে গিয়ে বসি, ভগা চাষি কি বলে দেখি। আচ্ছা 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 আচ্ছা, আমি বস বলতেছি, চেয়ারটা নিয়ে আয়।
কর্তা বাবু তুমি ছাতাটা ধরো, আমি চেয়ারটা নিয়ে আসছি। কর্তা বাবু চেয়ার, বসো বসো বসো।
ঠান্ডা বড় ভগা চাষি, তোমার আবার আমাকে কিসের জরুরি দরকার হলো? আরে বাটখারা, পানটা বার করতে।
হ্যাঁ কর্তা বাবু।
ঠিক আছে, পাটা ছাড়, পাটা ছাড়, ওঠ, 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 ওঠ। বল ভগা চাষি, তোর আবার কি বিপদ হয়েছে?
কর্তা বাবু, আপনি তো জানেন আমি এক গরিব চাষি। আপনি তো জানেন আমি টাকার অভাবে জমিগুলো চাষ করতে পারি না। তার জন্য কর্তা বাবু আপনার কাছে হাজারটা টাকা সুদ করে আনতে আসলাম। কর্তা বাবু দয়া করে আমাকে ফিরিয়ে দেবেন না, হাজারটা টাকা দেন, দু মাস পরে আমি সুদ সমেত ফেরত দিব।
ঠিক আছে ভগা চাষি, আমি হাজার টাকা দিচ্ছি। আরে বাটখারা, চাষিদের বসতে বল, আমি টাকাটা নিয়ে আসি। আমি তোকে ভালোভাবে হাঁটতেও পারি না।
হ্যাঁ কর্তা বাবু। ওহে চাষি বসো হে, তোমাদের জন্য কর্তা বাবু টাকা আনতে গেছে।
ঠিক আছে হে বাটখারা, আমরা বসছি, তুমি যাও হে। আমি চাষি বলে তুমি তো হে আমাকে কিছু মনেই করছো না হে।
সুমন্দির চাষির কথা শোনো, টাকা ধার নিতে এসেছে মহাজনের কাছে, আবার বড় বড় কথা বলছে। শালা চাষি ভাব দেখাচ্ছে বহু টাকার মালিক, আমাকে আবার বলছি ওহে ওহে ওহে।
কর্তা বাবুর চামচের কথাটা শুনেছিস?
এই না ভগা চাষি, তোমার হাজার টাকা না। জানো, দু মাস পরে সুদে আসলে যেন মুতিয়ে দেওয়া হয়।
ঠিক আছে কর্তা বাবু, দু মাস পরে আমি সুদ সমেত সব টাকাই ফেরত দিয়ে যাব। তাহলে আমি এখন আসি কর্তা বাবু।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই রিজু, বাড়ি গিয়ে চারদিক খাওয়া দাওয়া করি, আমার বাড়ি চলে যাবি, আবার কি মাঠে যেতে হবে, ঠিক আছে? একটু তাড়াতাড়ি যাবি আমাদের বাড়িতে, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
ঠিক আছে, যা।
কখন গেছে মহাজনের কাছে টাকা আনতে। কুসমি মুস্কান, তোরা বাইরে আয়। আসছি আসছি।
কি হয়েছে মা বলো?
তোর আব্বা কখন গেছে মহাজনের কাছে টাকা আনতে, এখনো বাড়ি আসলো না। রাস্তায় গিয়ে একটু দেখে আয় না মা।
ঠিক আছে মা, যাচ্ছি। এই তো আব্বা চলে এসেছে তো। আব্বা তোমার এত দেরি হলো কেন?
আর বলিস না মা, মহাজন খুব বাজে লোক, অনেকক্ষণ পরে টাকাটা দিল। আমরা গরিব মানুষ তো, তার জন্য মহাজন গরিব চাষিদের অবহেলা করে।
কি গো, টাকা নিয়ে এসেছো?
হ্যাঁ গো, টাকা নিয়ে এসেছি। তুমি আমাকে এক বোতল পানি দাও, খেয়ে মাঠে যাব।
ঠিক আছে, ঘরে চলো, দিচ্ছি।
তুমি পানিটা নিয়ে এসো। টাকাটা তুমি তাহলে রাখো, আমি মাঠে চলে গেলাম। হ্যাঁ। কই রে রিজু, তাড়াতাড়ি আয় রে, মাঠে যেতে হবে, অনেক বেলা হয়ে গেছে।
এ দেখো ভাই চলে এসেছি, চলো।
আমার সব সর্বনাশ হয়ে গেল রে রিজু, সর্বনাশ হয়ে গেল। সুদের ওপর টাকা নিয়ে এসে আমি মুসুরি ভুললাম। মহাজনকে বলে আসলাম আমি জমিতে ফসল লাগিয়ে দু মাস পর আমি টাকা দেবো। আজকে আমার বাড়ি মহাজন আসবি জানিস রিজু, এক বছর হয়ে গেছে টাকা নিয়ে আসা, মাত্র আমি দু হাজার টাকা জমিয়েছি, পাঁচ হাজার টাকা হয়ে গেছে। আমি কি করে দেবো বল রিজু, কি করে দেবো? সাগরে, সাগরে একটু বাইরে এসো। আর সাগরি বলো না তুমি, আর বলো না, আমার সব সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে, কাজ কেন?
মহাজনের কাছ থেকে হাজার টাকা নিয়ে এসে জমিতে মুসুরি বুনলাম, মুসুরি ভালো হয়নি। আজকে মহাজন আসবে টাকা আনতে, সুদি আসলে পাঁচ হাজার টাকা হয়ে গেছে, আমার কাছে তো মাত্র দু হাজার টাকা আছে, আমি দেবো কি করে তুমি বলো?
কি ব্যাপার, ভগা চাষির বাড়িতে কান্নার আওয়াজ আসছে? কে কাঁদছে ভগা চাষির বাড়িতে? যাই তো গিয়ে দেখে আসি। আমি গ্রামের মোড়ল, না গেলে আমার একটা কেমন কেমন লাগবে না।
ভাই আর কেঁদো না ভাই, সব ঠিক হয়ে যাবে।
আর কেঁদো না, রিজু ভাই ঠিকই বলছে, সব ঠিক হয়ে যাবে।
মহাজন আসার টাইম হয়ে গেল, এখন আমি কি করব?
কি ব্যাপার ভগা চাষি, তুমি এত কান্না করছো কেন?
আমাকে বাঁচান মোড়ল মশাই, আমাকে বাঁচান। আমার সব সর্বনাশ হয়ে গেছে মোড়ল মশাই, আমার সব সর্বনাশ হয়ে গেছে।
কেন, তোমার আবার কি সর্বনাশ হলো?
আর বলবেন না মোড়ল মশাই, আমি জমি চাষ করার জন্য মহাজনের কাছ থেকে এক হাজার টাকা নিয়ে এসেছিলাম সুদের ওপর, সুদে আসলে পাঁচ হাজার টাকা হয়ে গেছে। আপনি আমাকে বাঁচান মোড়ল মশাই, আমাকে বাঁচান। জমিতে মুসুরি লাগিয়েছিলাম, মুসুরি হয়নি, এখনই মহাজন আসবে টাকা আনতে। মাত্র দু হাজার টাকা জোগাড় করেছি, পাঁচ হাজার টাকা আমি কি করে দেবো? আপনি আমাকে বাঁচান মোড়ল মশাই, আপনি আমাকে বাঁচান।
ঠিক আছে ভগা চাষি, আমি তোমাকে বাঁচাতে পারি, কিন্তু ওই যে দু হাজার টাকাটা ওটা আমাকে দিতে হবে।
ঠিক আছে মোড়ল মশাই, দু হাজার টাকাটা আপনাকেই দেবো, আমাকে কি করতে হবে বলুন।
ঠিক আছে, আমি তোমাকে যেমন যেমন বলছি তাহলে তুমি তেমন তেমনটাই করো।
ঠিক আছে মোড়ল মশাই, বলুন।
তাহলে শোনো, মহাজন যখন তোমার সাথে টাকা চাইতে আসবে, তুমি তখন মহাজনকে বলবে যে আমার দু হাজার টাকা জোগাড় হয়েছে। মহাজন তখন দু হাজার টাকা নেবে না, মহাজন তখন বিচার দেওয়ার জন্য গ্রামের প্রধানের কাছে যাবে। প্রধানের কাছে গিয়ে যখন বিচার হবে, প্রধান তখন তোমাকে জিজ্ঞাসা করবে, তুমি কি মহাজনের সাথে এক হাজার টাকা সুদের ওপর ধার নিয়েছিলে? তুমি তখন প্রধানকে ছাগলের মতো করে বলবে।
আরে মোড়ল মশাই, আপনার তো সেই বুদ্ধি, আমার তো টাকা সবই বেঁচে গেল। আসুক শালা মহাজন, দিক বিচার প্রধানের কাছে।
জানিস বাচ্চারা, এ যুগে মানুষের ভালো করাও দোষ। সেই ভগা চাষি সুদের ওপর এক হাজার টাকা ধার নিয়ে গেছে, এক বছর হয়ে গেল, সুদের আসলে পাঁচ হাজার টাকা হয়ে গেছে। দেওয়ার নামে কোনো কথাই বলছে না।
যদি কোর্টে গিয়েও বিচার দেয় তাও আমি এইভাবে করবো ছাগলের মতন।
ঠিক আছে ভগা চাষি, তাহলে আমার দু হাজার টাকাটা দিয়ে দিও। আজ তাহলে আমি আসি।
ঠিক আছে মোড়ল মশাই, বিচারের সময় আপনি থাকবেন।
ঠিক আছে ভগা চাষি।
ঠিক আছে রিজু, তুইও বিচারের সময় থাকিস।
ঠিক আছে ভাই।
তার জন্য আজকে ওর বাড়ি যাচ্ছি। বাচ্চারা ছাতাটা ভালো করে ধরিস, নাহলে পাখিতে হেরিয়ে দেবে।
হ্যাঁ কর্তা বাবু, ভালো করে ধরে।
ভগা চাষি, তোমার তো কোনো খোঁজ খবর নেই, ব্যাপার কি তোমার? সুদে আসলে পাঁচ হাজার টাকা হয়ে গেছে, দেওয়ার নামে কোনো কথাই তো বলছো না।
কর্তা বাবু, আমায় মাফ করে দিন, আমার কাছে মাত্র দু হাজার টাকা জমানো হয়েছে। কর্তা বাবু,
ওই চাষি, কেঁদে করে লাভ নেই, ওটো
আপনাকে দু হাজার টাকাই নিতে হবে।
তোকে সুদে আসলে পাঁচ হাজার টাকা দিতে হবে, নাহলে তোকে জেল খাটাবো। আমার নাম মহাজন বোলটা।
না কর্তা বাবু, আপনি এ কাজ করবেন না।
তোকে আমি এক্ষুনি গ্রামের প্রধানের কাছে নিয়ে যাবো, তোর নামে বিচার দেবো আমি, বিচার।
ঠিক আছে কর্তা বাবু, আপনি বিচারই দেন, আমি তাহলে একটু ঘর থেকে ঘুরে আসি। হ্যালো মোড়ল মশাই, মহাজন এসেছে বিচার করতে, আপনি তাড়াতাড়ি আসুন। রিজুকে একটা ফোন করে নিই। হ্যালো রিজু, মহাজন এসেছে, আমার নামে বিচার দিয়েছে, তুই তাড়াতাড়ি চলে আয়।
মহাজন বাবু বলুন তো কিসের জন্য বিচার ডাকলেন?
শুনুন প্রধান সাহেবা, এই ভগা চাষি এক হাজার টাকা ধার নিয়েছে সুদের ওপর, এক বছর হয়ে গেছে, সুদে আসলে পাঁচ হাজার টাকা হয়ে গেছে, তার জন্য বিচারটা টাকা। এখনো বলছে আমি দু হাজার টাকা দেবো, আর দু হাজার টাকাই দিতে হবে। প্রধান সাহেবা আপনি বিচারটা করুন।
আচ্ছা ভগা চাষি, আপনি কি মহাজনের সাথে হাজার টাকা সুদের উপর নিয়ে এসেছিলেন?
প্রধান সাহেবা, ভগা চাষি তো কথাই বলতে পারে না, ও কি করে টাকা ধার নিল? ও তো সেই থেকে ব্যা ব্যা করে যাচ্ছে। শুনুন প্রধান সাহেবা, মহাজন মিথ্যে কথা বলছে। ভগা চাষি তো জন্ম থেকেই বোবা। মহাজন বাবুর কাছে প্রমাণ কি আছে ও টাকা ধার করেছে?
না প্রধান সাহেব, আমি মিথ্যে কথা বলছি না। বিশ্বাস যদি না হয় আমার এই চামচা বাটখারার কাছে জিজ্ঞাসা করুন আমি মিথ্যে কথা বলছি কিনা।
আরে বাটখারা, এটা কি সত্য কথা?
হ্যাঁ প্রধান সাহেব, আপনি দেখবেন।
ব্যা ব্যা ব্যা
বল তুই হাজার টাকা নিসনি বল।
প্রধান সাহেবা, ও জন্ম থেকেই বোবা, ওকে এত মার মারছে তা ও ব্যা ব্যা করছে।
ব্যা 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 ব্যা
তাই তো দেখছি মোড়ল মশাই, ভগা চাষি তো সত্যিই বোবা। আচ্ছা মহাজন বাবু, আপনি কেন মিথ্যা কথা বললেন?
ব্যা
মহাজন বাবু, ও বোবা মানুষ, ও মিথ্যা কথা বলছে না, ও সত্য কথা বলছে।
এ আমি টাকা ধার দিলেও ঠকে গেলাম। আমি আর জীবনে কাউকে টাকা ধার দেবো না। এই বাটখারা ছাড়া না ফোটা, চ বাড়ি চো। হ্যাঁ কর্তা বাবু।
প্রধান সাহেবা, আমরা তাহলে এখন আসি।
ঠিক আছে মোড়ল মশাই, আপনারা তাহলে যান।
ভগা চাষি, আমি তো তোমার পাঁচ হাজার টাকা বাঁচিয়ে দিলাম, এবার তাহলে আমার দু হাজার টাকাটা দিন। শালা চাষি, তোমার এই বুদ্ধি, আমি তোমার পাঁচ হাজার টাকা বাঁচিয়ে দিলাম আর শেষমেশ আমার কাছেও ব্যা ব্যা। শালা চাষি কই করলে।
No, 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 no.